এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের ভারতের মেঘালয় রাজ্যের মাখনেরচর ও বাঘারচরের মধ্যবর্তী প্রবাহিত জিঞ্জিরাম নদীতে সকাল থেকে মাছ ধরছিলেন জেলেরা। হঠাৎ জেলেদের জালে আটকে পড়ে এক অভূতপূর্ব জলজ প্রাণী। যদিও এটার সঠিক নাম তারা জানেন না। আঞ্চলিক ভাষায় কেউ বলছেন শিশু, কেউ বা বলছে ডলফিন, কেউ বলছে তিমি। তবে এটি সামুদ্রিক কোনো প্রাণী হতে পারে বলে স্থানীয়দের ধারণা। এরপর সেটি জাল থেকে আটকে সেখান থেকে বের করে টেনে হেঁচড়ে এপারে নিয়ে আসা হয়। এই সময় দর্শনার্থী ও অনেকেই দূর দূরান্ত থেকে এসে এই প্রাণীটি কৌতূহলবশত দেখতে আসে। প্রাণীটি দেখতে অনেকটা তিমি মাছের মতো, আবার দেখতে অনেকটা ডলফিনের মতো মনে হয়। সবাই সেটি কৌতূহলবশত নেড়ে চেড়ে দেখছেন। বেশ ওজন রয়েছে, প্রায় সাত ফিট লম্বা এবং দুই মণ ওজনের এই প্রাণীটি দেখে অনেকেই হতবাক। কারণ জিঞ্জিরাম একটি ছোট্ট নদী, ছোট্ট একটি নদীতে এত বড় মাছ কিংবা এই প্রাণী কিভাবে আসলো তা নিয়ে জনমনে কিছুটা আতঙ্ক রয়েছে যে এই প্রাণীর চেয়ে আরো বড় কোনো ভয়ঙ্কর প্রাণী থাকতে পারে। তবে স্থানীয়দের ধারণা, হঠাৎ প্রবল বৃষ্টি আর পাহাড়ি ঢলের কারণে হয়তোবা পাহাড়ি অঞ্চল থেকেই নেমে এসেছে এরকম কোনো ভয়ঙ্কর একটি জলজ প্রাণী। তবে জালের মাঝে আটকা পড়ে মুখের ভেতরে ধারালো দাঁতের মধ্যে জাল আটকে আছে এবং এটি আদা মরা হয়ে গেছে। তবে তারা বলছেন এই প্রাণীটি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে জমা দিতে হবে।